আসসালামু আলাইকুম, কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। দেখুন তো এটা কোথায়, Babuland shewrapara. এখানে আপনারা যাবেন নাকি যাবেন না জানতে পুরো ভিডিওটি দেখুন। আর কিছু সিক্রেট কথা এখানে শেয়ার করব। বাবুল্যান্ডে যাচ্ছি মেট্রোতে করে। এটা আমার মেয়ের এবং আমার ফার্স্ট মেট্রো ছিল। মেট্রোতে জার্নি, যদিও জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলাম। আমার মেয়ে বসে আছে। যাই হোক, বাবুল্যান্ডে যাচ্ছি। প্রথমে আমরা গিয়ে সবার জুতাগুলো খুলে নিচ্ছি। মাস্ট বি আপনারা সক্স পরে নিয়ে যাবেন। সবাই রেডি হচ্ছি। এখন আমাদের হাতে হ্যান্ড স্যানিটাইজার দিয়ে দিল, আমরা সবাই নিচ্ছি। আমার মেয়ে তো দাঁড়িয়ে গেল, কী ব্যাপার আমাকে দিচ্ছে না কেন, ফাও ফেলে যাওয়া হয়। নিয়ে নিল সেও, সে তো দৌড়। এখানে কালার কম্বিনেশনটা খুবই ভালো, ব্লু ছিল এবং হোয়াইট। আমার মেয়ে তো প্রথমেই দৌড় খেলতে গেছে। এখন কথা ছিল আমরা তিনটা বাচ্চা নিয়ে আসলাম, বাচ্চাগুলো গেল কোথায়? একটা এই পাশে, আরেকটা এই পাশে, আরেকটাকে খুঁজেই পাচ্ছি না। স্পেসটা ভালো বড় হয়, বাচ্চারা খুব আনন্দ সহকারে খেলছে। দেখুন এই রাইডগুলো ওঠা রিস্ক। আমি এই পর্যন্ত যে কটা বাচ্চা দেখলাম, দেখি ওঠার ট্রাই করছে বাট পড়ে যাচ্ছে। এই খেলনাটা খুব ভালো লেগেছে, মনে হচ্ছিল আমি একটু নামি, কিন্তু এখানে তো যাওয়া যাবে না। বাচ্চারা খুব এনজয় করছে। আমার মেয়ে দৌড় দিয়ে গেল গাড়িতে। এই গাড়ির জন্য আবার সিরিয়াল দিতে হয়। আরেকটা কথা, যারা আমার ভিডিওটা দেখেন প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং নতুনদেরকে শেয়ার করে দেবেন। আমার মেয়ে রাইড দিচ্ছে গাড়ি। যে গাড়ি তো আর চলে না, নিজে নিজে ধাক্কায় নিয়ে যেতে হয়। বাচ্চা তো বসে থাকে, মাদের হলো কাজ। আমার মেয়ে ঘুরে আছে। আরে বাবা, এখানে তো দেখি জাম্পিং জাম্পিং চলছে। এই পিচিটাকে দেখুন, সে অন্যদের লাফানোতে নিজে উড়ে যাচ্ছে, তাকে ধরে রাখতে হয়। এদিক দিয়ে মেয়েকে এক জায়গা থেকে নিয়ে আসে, আরেক জায়গায় চলে যায়। এদিকে তাকায় দেখি কী ব্যাপার, এত ভিড় কেন? ওমা, গিয়ে দেখি এখানে ড্যান্সিং চলছে। এই আপাটা তাদেরকে কোমর দুলিয়ে দুলিয়ে নাচ শেখাচ্ছে। বাচ্চাগুলোও সেই দুলছে নাচছে দুলছে নাচছে। আরেক পিচ্চি দেখেন তাকায় রয়েছে, এগুলা কি হলো? পরবর্তী সিরিয়াল, এই দেখো এই পিচ্চিটা আবার আসছে। আরে বাবা, এরা কি নাচছে? ওমা, নাচানাচি শেষ। এখন দেখি একটা আরেকটার ঘাট ধরে চলে যাচ্ছে। ছোটোবেলায় আমরা এভাবে খেলতাম, কিন্তু কোথায় নিয়ে গেল খুঁজে তো পাচ্ছি না। আমি আবার পিছু পিছু গেলাম, দেখি তো কি করে মেয়েগুলো বাচ্চাদের নিয়ে। ওমা, এ তো বাথরুমে নিয়ে গেল কেন?
সবাইকে দেখে হাত ধুয়ে দিচ্ছে, কি লাভ, ধুয়ে এসে দেখুন আবার শুরু হয়ে গেলো তাদের নাচ। তাদের নাচ তো শেষ হয়নি, আরেকজন তো হিপ হপ শুরু করে দিছে। তারা পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। এই পিচ্চিটা, সে তো প্লেনের উপরেই ঘুমিয়ে গেছে। ওর মা এসে ডেকে তুললো। দেখুন লাফাচ্ছে তো লাফাচ্ছে। বড় বড় বাচ্চারা ওইখানে এসে খেলছে। এখন কথা হলো, এখানে তো বাচ্চাদের আটকানো যায় না, গার্জেনরা কি করবে, ছুটাছুটি আর কতক্ষণ করবে। তবে এখানে খুব সুন্দর একটা স্পেস আছে, গার্জিয়ান বসে থাকতে পারবে এবং খাবারের ব্যবস্থা আছে। ইচ্ছা মতো খাবার খেতে পারেন, যদিও আমরা খাচ্ছি না। তবে এখানে আপনারা যেতে পারেন, জায়গাটা খুবই সুন্দর। ধন্যবাদ।